বিভিন্ন কঠিন কঠিন রোগ যেমন ধরুন ডায়াবেটিস, হার্ট ডিজিজ, উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন, এই সমস্ত রোগ সারাতে আমরা বিভিন্ন রকম ওষুধ খাই, বিভিন্ন রকম শাকসবজি খাই। কিন্তু একটা খুব সামান্য সবজি বা শাক বলা যেতে পারে, যেটা বাজারে খুবই কম দাম, সেটা ফেলে দেওয়ারই যোগ্য, কিন্তু সেটার এত পুষ্টিগুণ যে সেটা খেলে আপনার এই সমস্ত কঠিন কঠিন রোগ সেগুলো সহজেই সেরে যেতে পারে। সেই শাকটা হলো কচু শাক। কচু শাক কিন্তু বনে বাদারে, জঙ্গলে, যে কোনো জায়গায় হয়, আর সেটা আমরা সেরকমভাবে খাবার হিসেবে এখন তো খাই না, কিন্তু তার প্রচুর গুণ। বহু বছর আগে এই কচু শাকটা রান্নার জন্য একটা ভীষণ ইম্পর্টেন্ট উপাদান ছিল। চিংড়ি মাছ হোক, ইলিশ মাছ হোক, চুনো মাছ হোক, সব কিছুই কচু শাকের সাথে রান্না করলে তার টেস্টটা হাজার গুণ বেড়ে যেত। তো এই কচু শাকে কী এমন উপাদান, পুষ্টি উপাদান রয়েছে যেটা আমাদের জন্য বা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো? মেন মেন উপাদানগুলো হলো iron, calcium, vitamin A, vitamin C, vitamin B complex, B এর কিছু কিছু জিনিস, ক্যালসিয়াম, এরকম বেশ কিছু পুষ্টি উপাদান রয়েছে। কচু শাক খেলে বেশ কিছু রোগও কমে। যেমন গর্ভাবস্থায় যদি কচু শাক খেতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। কেন না এতে এত বেশি আয়রন রয়েছে যেটা আপনার গর্ভাবস্থায় যে অ্যানিমিয়ার সমস্যাটা হয় সেটা খুব সহজেই দূর করবে। তাই গর্ভাবস্থায় কচু শাক খাওয়া খুবই ভালো। এছাড়াও কচু শাকে একটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, মানে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে। অ্যান্টিঅক্সিডেন্টটা যেটা আমাদের স্কিন ভালো রাখে, শরীর ভালো রাখে, ভিটামিন সি থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা যে কারণে কচু শাক খেলে অনেকটা বেড়ে যায়। আবার কোলন ক্যান্সারের সমস্যা বা কোলন ক্যান্সার যাদের আছে বা কনস্টিপেশন যাদের আছে তাদের জন্য কচু শাকটা খুব খুব ভালো। এতে ফাইবার প্রচুর মাত্রা, যে কোনো শাকেই ফাইবার প্রচুর মাত্রায় রয়েছে, কচু শাকে সেটা আরেকটু বেশিই থাকে। তাছাড়াও ভিটামিন এ এত বেশি রয়েছে যে চোখের যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করে কচু শাক। আচ্ছা, হাই ব্লাড প্রেশারের রুগী যারা আছে তাদের জন্য কচু শাক ইকুয়ালি ইম্পর্টেন্ট। রোগা হওয়ার জন্য আমরা সবাই বলি শাক পাতা খাওয়া ভালো, সবজি খাওয়া ভালো, তাই রোগা হতে গেলেও কচু শাক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর কচু শাকে এত বেশি আয়রন আর ভিটামিন B12 রয়েছে যেটা অ্যানিমিয়া দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তাই অ্যানিমিয়া দূর করার জন্য কচু শাক আর একটা গুরুত্বপূর্ণ উপাদান। তবে একটা ব্যাপার আছে, কচু শাক খেলে অনেকেরই গলা চুলকায় বা অনেক সময় কচু শাক রান্না করার পরে সেটা খাওয়ার পরে গলা চুলকায়। সেক্ষেত্রে কিন্তু আপনি রান্নার সময় কচু শাকে সামান্য একটু লেবু দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু ওই চুলকানি ভাবটা কমে যাবে। তবে সবার ক্ষেত্রে সমানভাবে সহ্য হয় না, তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। একটুখানি খেয়ে দেখবেন, যদি মনে করেন যে আপনার সেটা স্যুট করছে না বা আপনার ঠিক ভালো লাগছে না, তাহলে কদিন একদিন খেয়ে বা দুদিন খেয়ে ওটা এক সপ্তাহ গ্যাপে আবার একদিন দুদিন খান, তাহলে দেখবেন ওই খাবারটার প্রতি টলারেন্সটা আপনার বেশ খানিকটা বেড়ে যাবে। এরমভাবে কচু শাক খেয়ে দেখতে পারেন। খুব সামান্য একটা শাক, খুব কম দাম, সহজে অ্যাভেলেবেল, কিন্তু সেটা এত বেশি, এত কঠিন কঠিন রোগ সারাতে সাহায্য করে যে ভাবতেও পারবেন না। কচু শাক খান, নিজেকে সুস্থ রাখুন, নিজেকে সতেজ রাখুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।